الشيطان الرجيم ببركات ونعمة وعظمة بسم الله الرحمن الرحيم। প্রশংসা আল্লাহ, যিনি এক ও একক, আসমান ও জমিনের একমাত্র মালিক ও খালিক। তারপরে পরে অবারিত শান্তির ধারা বর্ষিত হোক আপনার আমার সারা জাহানের নেতা, বিশ্ব নেতা, আপনার আমার নবী, আল্লাহর প্যারা হাবিব সাহিবে লাউলাকের ওপরে শত সহস্র সালাম ও দরুদ বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। আমার প্যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম আশিকিন যারা দুনিয়ার বুকে এসেছিলেন, আল্লাহর ডাকে প্রত্যাবর্তন করেছেন, আল্লাহ তাদের সমস্ত প্রকারের গুনাহকে মাফ করে দিন, আমিন ইয়া রাব্বুল আলামিন। যারা দুনিয়াতে আছেন তাদের ওপর এবং পরবর্তীতে যারা দুনিয়ার বুকে আসবে সকলের ওপরে আল্লাহর অনুকম্পা বর্ষিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। প্রশংসা আল্লাহ। সত্যিকারে আমার মৌলানা জামাল উদ্দিন সাহেব এই মাদ্রাসার শিক্ষক বলছিলেন যে এই অনুষ্ঠানটা হওয়া অসম্ভব। হ্যাঁ, মেঘের অবস্থা দেখে মনে হচ্ছিল অসম্ভব, অন্যদিকে পানি খুব হয়েছে। আল্লাহর দয়া যে আল্লাহ পাক তার রহমতের নিঘা রেখে সুবহানাল্লাহ আপনার আমার এই সুন্দর মাহফিলকে আরো সুন্দর করে তৈরি করেছেন। পিঁপড়া দেখেছেন? পিঁপড়া, জি, পিঁপড়া সব সময় ওর ওজনের থেকে বেশি মাল বহে।
জি।
হ্যাঁ, পিঁপড়া সব সময়।
জি জি। কুড়ি গুণ প্রায়।
তো আজকার দিনে ঠিক ওই রকম গোলাম আলী দস্তগীরের আশিকরা পিঁপড়ার মতন আছে কয়েকজনা, তাহলে মাল যা বহিলে, হ্যাঁ অনেক বহিলে, এই মজলিসে এত চাঁদা হওয়া অসম্ভব।
হুম।
জি, আল্লাহ পাকের অসীম দয়া কে আল্লাহ পাক অনেক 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 আতা করলেন। বাস আর কিছু আমার বলার নাই। আপনারা নামাজ পড়েন, নিজের জিন্দেগিকে সুন্দর করেন, বাস মুসলমানের যা কর্তব্য সেগুলো পালন করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ আমাদের কাছ থেকে কিছু দান চাহে, একটা হলো যাকাতের মাধ্যম দিয়ে, একটা দান খাওয়ার, মাধ্যম দিয়ে, একটা ফেতরার মাধ্যম দিয়ে, আর একটা উৎকৃষ্ট দান, যে দানটা করতে খুব কষ্ট হয়, হ্যাঁ, নিজের তরফ থেকে উৎকৃষ্ট দান করতে, সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই দান যেটা উৎকৃষ্ট দান, হ্যাঁ, সুবহানাল্লাহ, ওই দান আল্লাহ পাক যেন আমাদেরকে করবার তৌফিক দান করেন, সকলকেই দান দেওয়ার তৌফিক দান করেন।
আমিন। আমিন।
যাই হোক, আমার গ্রামবাসীরা ঘটনাচক্রে আসতে পারেননি বা অনেকে এসেছেন, তারা গত বছর ওয়াদা করেছিলেন দিবেন, সেগুলো হয়তো আজকে এসে আর দিতে পারলেন না, পরবর্তীতে দিবেন হয়তো।